আসসালামু আলাইকুম। শীতকালে খেজুর গাছ থেকে রস বের হওয়ার যে নিয়ামতটা, এটা আলহামদুলিল্লাহ অতুলনীয়। তাই আমরা আজকে খেজুর গাছ কেটে রস বের করার চেষ্টা করব। প্রাথমিক অবস্থায় খেজুর গাছে যে আগাছাগুলো ছিল সেই আগাছাগুলো আমরা পরিষ্কার করে নিতেছিলাম। ভালোভাবে পরিষ্কার হওয়ার পর যে কাঠটা ছিল খেজুর গাছের, ওই কাঠটা বের করার চেষ্টা করতেছি আমরা। খেজুর গাছের যে মূল কাঠটা আছে ওই কাঠটা থেকে মূলত রসটা বের হবে। আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছুক্ষণ পরিশ্রম করার পর অবশেষে কাঠ বের করতে সক্ষম হয়েছি। এখন কাঠটা ভালোভাবে ফিনিশিং দেওয়ার পালা। কাঠটা ভালোভাবে বের করে পরিষ্কার করে বেশ কিছুদিন শুকাতে দিতে হয় বা হুক দিয়ে রাখতে হয়। সেখানে আমরা অল্প কিছুদিন হুক দেওয়ার পর আবার কাটতেছি। এখন গাছ থেকে যে রসটা বের হবে সেটা যেন একদিক থেকে পড়ে সেই ব্যবস্থা করতেছি আমরা এখন। আলহামদুলিল্লাহ রস বের হওয়ার যে ব্যবস্থাটা সেটা আমরা করতে পেরেছি।
বেশ কয়েকদিনে আমাদের গাছ কাটার কাজটা সম্পূর্ণ হয়েছে। এখন দেখার পালা একদিনে কি পরিমাণ রস বের হয়। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই রস বের হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।